আজকের প্রথম প্রশ্ন, বলুন তো, ইউটিউব আমরা সকলেই দেখি, কিন্তু আপনার কি জানা আছে আমাদের ভারতবর্ষে কত সালে ইউটিউব চালু হয়? উত্তর হবে আমাদের ভারতবর্ষে ইউটিউব চালু হয় 2008 সালে। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে বইয়ের দোকানে কখনো তালা চাবি দেওয়া হয় না? উত্তর হবে ইরাক দেশে বইয়ের দোকানে কখনোই তালা চাবি দেওয়া হয় না। আপনার কি জানা আছে বিহারের দুঃখ কাকে বলে? উত্তর হবে বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর আসছি পরের ভিডিওতে। আর আপনারা যদি ভ্লগ ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল মাঝ মস্তি 1.0। তো আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।